ইরাক কুয়েত যুদ্ধের ফলাফল ভোগ করতে হলো একজন বাংলাদেশিকে। ইরাক কুয়েত যুদ্ধের সময় যে মাইন পুঁতে রেখেছিল ইরাকের সেনাবাহিনী, সেই পুঁতে রাখা মাইনের বিস্ফোরিত হয়ে একজন বাংলাদেশির মর্মান্তিক মৃত্যু হয়েছে। ঘটনাটি নিশ্চিত করেছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে বিভিন্ন নিউজ পোর্টাল প্রচার করেছে, কুয়েতের মরুভূমি অঞ্চলে একজন প্রবাসীর মৃত্যু হয়েছে। মাইন বিস্ফোরণে এই প্রবাসীর মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। কুয়েতের আরবি দৈনিকগুলো যে তথ্যটি প্রকাশ করে, সরকারি সূত্রের রেফারেন্স থেকে তা নিশ্চিত করা হয়েছে। কুয়েতের মরু এলাকা বার সালমিতে এক মর্মান্তিক মাইন বিস্ফোরণে একজন প্রবাসীর মৃত্যু হয়। সেই প্রবাসীর জাতীয়তা বাংলাদেশি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি তথ্য প্রকাশ করে, আমাদের কাছে একটি ফোন কল আসে যেখানে একটি মাইন বিস্ফোরিত হয়েছে বলে আমাদেরকে জানানো হয় এবং এক ব্যক্তি আহত অবস্থায় পড়ে আছে। আমরা তাৎক্ষণিক সেখানে উদ্ধার অভিযানে যাই। আমাদের সাথে পুলিশ, অ্যাম্বুলেন্স এবং নিরাপত্তা বাহিনী ছিল যারা মাইন বিশেষজ্ঞ। আমরা সেখানে উপস্থিত হয়ে দেখতে পাই একজন সিকিউরিটি গার্ড যিনি পড়ে আছেন, তার বেশ কিছু ক্ষতি হয়েছে। তাৎক্ষণিক আমরা তাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করি। নিরাপত্তা কর্মীরা তার মৃত্যু নিশ্চিত করেছে। মৃতদেহটি ফরেনসিক বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে, আরও তদন্ত অব্যাহত রয়েছে। এলাকাটি ঘিরে রেখেছে কুয়েতে নিরাপত্তা কর্মীরা এবং সেখানে অভিযান পরিচালিত হচ্ছে আরও কোনো মাইন পুঁতে রাখা রয়েছে কিনা। নিহতের পরিচয় জানানো হয়নি, তবে জাতীয়তা হিসেবে বাংলাদেশি এবং তিনি গার্ডের কাজ করতেন বলে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের ব্রিফিংয়ে নিশ্চিত করেছে। কুয়েতের মরুভূমি অঞ্চলে আমাদের বহু প্রবাসী কাজ করেন, বিশেষ করে আবদালি, সালমি, অফরা, মিনা আবদুল্লাহ, মিনা সাহেবা, সেবদি বা জাকর অঞ্চল, আরও বিভিন্ন এলাকা রয়েছে। এই সকল এলাকায় কাজ করা অবস্থায় সর্বোচ্চ সতর্ক থাকার পরামর্শ রইল সকল বাংলাদেশির জন্য, কারণ কিছুদিন পরপর এই ধরনের মাইন বিস্ফোরিত হয়ে প্রবাসীদের মৃত্যু, যেটি একটি পরিবারের জন্য দুর্যোগ বা বিপদ ডেকে আনে। আপনি যখন মাইন সাদৃশ্য যে কোনো বস্তু দেখতে পারবেন বা আপনার অপরিচিত যে কোনো বস্তু দেখতে পারবেন, তখন কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে তথ্য রয়েছে ডাবল ওয়ান টুতে ফোন করে জানিয়ে দেবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিছুদিন পরপর ব্রিফিং করে আপডেটে প্রচার করে মরুভূমি অঞ্চলে থাকা ব্যক্তিদেরকে যে কোনো অপরিচিত যন্ত্রাংশ, যেটি ক্যান হতে পারে, মাইন সাদৃশ্য হতে পারে বা ইত্যাদি ইত্যাদি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ফোন করে সহযোগিতা করার পরামর্শ দেওয়া হয় এবং সেই স্থান ত্যাগ করারও পরামর্শ দেওয়া হয়। কাজেই এ ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় পড়তে না চাইলে আপনাকে অবশ্যই সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এবং সচেতন থাকতে হবে। আপনারা একটা ব্যাপার অবগত রয়েছেন, উনিশশো নব্বই একানব্বই ইরাক কুয়েতের যে যুদ্ধ, সেই যুদ্ধের সময় কুয়েতের মরুভূমি অঞ্চলে এভাবে মাইন পুঁতে রেখেছিল ইরাকের সেনাবাহিনীরা। দীর্ঘ বছর পেরিয়ে গেলেও এখনও অক্ষত রয়েছে এবং এগুলোর স্পর্শে এসেই বহু মানুষের মৃত্যু হচ্ছে। কিছুদিন পরপর এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এই অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আপনার নিজের নিরাপদ রাখতে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে এবং এই তথ্যটি প্রচার করে দিন, যাতে করে আমাদের বাকি প্রবাসীরাও জানতে পারে এবং বুঝতে পারে।